ভাবেন আপনি একটা ডিপ ফ্রিজের মধ্যে আটকা পড়ে গেছেন, আপনার সারা শরীরে রক্ত জমে যাচ্ছে, আপনি আওয়াজ দিচ্ছেন কিন্তু আপনার সাহায্য কেউ করছে না। আপনি নিজের চোখে আপনার মৃত্যু দেখছেন। কেমন লাগবে ব্যাপারটা? আজকের এই ঘটনাটা এমন একটা বড় ফ্যাক্টরি নিয়ে, যেটা উড়িষ্যার একটা গ্রাম কালাহান্ডির ঘটনা। ব্যক্তির নাম গোপন রাখার জন্য বলা হয়েছে, তা আমি সেই ব্যক্তির নাম রাজু বলে ঘটনাটা আগে নিয়ে যাচ্ছি। আমি অর্জুন, আপনাদের সাথে। আপনারা শুনছেন ভূতের বাসা ইউটিউব চ্যানেল থেকে একটি ঘটনা,
ses sitol niswas।
ঘটনাটা ঘটেছে 2009 সালে। রোজ দিনের মতো রাজু তার বাইকে বসে কাজের জন্য ফ্যাক্টরিতে যাচ্ছে। রাজু লোকটা খুব একটা ভালো লোক না, খুব বদমেজাজি, লোকেদের সাথে সবসময় ঝামেলা করতো সে, সেটা তার স্বভাব বলতে পারেন। ফ্যাক্টরিতে তার সাথে কোনোভাবে কোনো ভালো সম্পর্ক কারোর ছিল না। ম্যানেজারের পোস্টের তার খুব গরম। আজ শনিবার, রোজ দিনের মতো রাজু ফ্যাক্টরিতে আসলো। কর্মচারীদের বলল, কার কি কাজ করতে শুরু করো। তার মধ্যে একজন কর্মচারীর নাম ছিল বিধান। তাকে ডেকে রাজু বলল, কী রে বিধান, তোর মাথায় বুদ্ধি কবে হবে? জানিস না কাস্টমারের সাথে কীভাবে কথা বলতে হয়, কীভাবে কাস্টমার সামলাতে হয়? তোর বয়স হয়নি? ভাত খাস না ঘাস খাস? কাজ করার ইচ্ছা না থাকলে বল, লাথি মেরে ভাগিয়ে দিতে আমি ভালো করে জানি। সে সব শুনে বিধানের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এমন অপমান করলে খারাপ লাগাটা স্বাভাবিক। রাজু যাওয়ার পর সবাই বিধানের সামনে এসে বলতে লাগলো, এ জ্বালা আর নেওয়া যাচ্ছে না, মালিককে জানাতে হবে। পাশ থেকে আর একজন বলল, কি বলবি, মালিকের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, উল্টা আমাদেরকে কাজ থেকে বাদ দিয়ে দিবে। এসব ছাড়, কাজে লেগে পড় সবাই, নাহলে আবার আসবে আলতু ফালতু বলবে। ডিউটি টাইম 10টা থেকে 5টা, এটা স্টাফদের জন্য। কিন্তু রাজুর কাজ শেষ হয় 9টায়। হিসাব করে ক্যাশ মিলিয়ে ফ্যাক্টরি বন্ধ করে যেতে হয় তাকে। সেই সময়টা ফ্যাক্টরিতে কেউ থাকে না, শুধু বাইরে একটা গার্ড পাহারা দেয়। রোজ দিনের মতো সবাই কাজ করে বেরিয়ে গেল। রাজু নিজের কেবিনে বসে হিসাব করতে লাগলো। এই ফ্যাক্টরির একটা ঘটনা আছে, সেটা বলছি, ভালো করে শুনবেন। এই ফ্যাক্টরিটা একটা পুরনো চাপাতি মিলের উপর অবস্থিত। সেই চাপাতি মিলে কিছু কারণবশত শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। সেই সময় মিলের মধ্যে তিনজন লোক মারা যায় আগুনে পুড়ে। অনেক বছর ধরে সেই জায়গায় অমনভাবে থাকায় কিছু অস্বাভাবিক জিনিস লক্ষ্য করা যায়। সেখানকার মানুষ মিল থেকে আওয়াজ শুনতে পায়, যেমন কেউ কাজ করছে বা কোনো মেশিন চলছে।
আর কিছু কিছু দিন তো ভয়ানক আর্তনাদও শোনা যায়। এইসব অমাবস্যা রাতে বেশি হয়। সেখানকার লোকের অসুবিধা দেখে সেই জায়গা নিলাম করার জন্য সরকারকে বলে। তারপর সরকার সেই জায়গাটা নিলাম করে। নিলাম করার পর সেই জায়গাটি কিনে এই বড় ফ্যাক্টরির মালিক। তার অনেকদিন পর সে ফ্যাক্টরিটা নতুনভাবে তৈরি করে বড় ফ্যাক্টরি তৈরি করা হয়। তারপর কোনো অস্বাভাবিক জিনিস লক্ষ্য করা যায়নি, কিন্তু এখানে বেশি দিন কোনো গার্ড থাকে না। বলতে গেলে প্রায় 5-4 মাস সেরকম থাকার পরেই গার্ড চেঞ্জ হয়। কারণ হয়তো এটাই, কিছু দেখে সেই জন্য আর কাজে আসে না। এটা এখনও প্রমাণ হয়নি, লোকেদের তাই মনে হয়, কি সত্যি কি মিথ্যা মালিক জানে। এখন আসল ঘটনায় ফেরা যাক। রাজু নিজের কেবিনে বসে কাজ করছে আর সাথে মদ পান করছে। এটাও রোজকার রুটিন বলতে পারেন। ইতিমধ্যে এখানে একটা নতুন গার্ড রাখা হয়েছে, যার নাম বুড়া। মালিক রাজুকে বলেছে বেশি রাত করতে না, 7টার পর সব বন্ধ করে চলে যেতে। সে কথা পাত্তা না দিয়ে বলে, আরে ছাড়েন তো ওসব, আমি এইসব জিনিসে ভয় পাই না, চিন্তা করবেন না। কিন্তু তার আসল কারণ তো আলাদা। ফ্যাক্টরিতে যা হিসাব হয় তা হেরফের করে কিছু টাকা সরানো তার আসল উদ্দেশ্য। রাজু বসে মদ খেতে খেতে হিসাব করছে। হঠাৎ একটা আওয়াজ সে শুনতে পায়। আওয়াজটা কেমন তা বলছি, যেন বড় একটা মেশিন চলছে, তার মধ্যে কিছু দিয়ে পিষা হচ্ছে। রাজু ভাবতে লাগে, এখন কি মেশিন চালু করলো? সে কোনোভাবে টলতে টলতে উঠে যায় দেখার জন্য। সেখানে যাওয়ার পর সে দেখে কোনো মেশিন অন হয়নি। বাইরে গার্ডকে আওয়াজ দিল সে, কিরে বুড়া, কে এসেছে রে ভেতরে? তোকে কি মাগনা খাটানো হয় নাকি? কাজ করার ইচ্ছা নেই? কিন্তু বাইরে থেকে কোনো আওয়াজ আসলো না। সে বলে, শালা বুড়া ফাঁকি মেরে কোথায় বসে আছে কে জানে, আজ বাইরে বেরোনোর সময় ভালো মতো শিক্ষা দেব, দাঁড়া তোর হচ্ছে। সে বলে সে ভিতরে ঢুকে গেল। সে নিজের কেবিনে বসে আবার মদ পান করছে আর হিসাব করছে। হিসাব প্রায় শেষের দিকে। কিছুক্ষণ পর আবার রাজু একটা আওয়াজ পেল। এবার আওয়াজটা অন্য ধরনের। সে আওয়াজ পেল চিৎকার করার, যেন গলা ফাটিয়ে কেউ চিৎকার করছে। মনে হচ্ছে আওয়াজ শুনে সে খুব কষ্টে আছে। আওয়াজ শুনে রাজুর এবার ভয় লাগলো। কপাল থেকে ঘাম গড়িয়ে কানের পাশ থেকে পড়তে লাগলো। ভয়ে পা বাড়াতে পারছে না সে। তার মনে পড়ল লোকেদের বলা কথা। হঠাৎ তার মনে পড়ে আজ কি অমাবস্যা? সে পিছনে মাথা ঘুরিয়ে ক্যালেন্ডারের দিকে দেখে। মাথা ঘুরিয়ে যখন সে ডেটটার দিকে দেখে যে আজ শনিবার অমাবস্যা, তারপর তার চোখ চড়ক গাছের সমান। এবার তার ভয় চরম সীমায় পৌঁছে যায়। সে অনুভব করে এবার একটা গরম হাওয়া তার কাঁধে এসে পড়ছে। সে ভয়ে মুখ ঘোরানোর সাহস করতে পারছে না, কিন্তু তাও সে মুখ ঘোরায়। মুখ ঘুরিয়ে যা দেখে তা দেখার পর তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে দেখছে পোড়া একটা মানুষরূপী অবয়ব যে ঘাড় বেঁকিয়ে তার দিকে তাকিয়ে আছে। রাজু সেখানেই ভয়ে প্যান্টে ইউরিন করে ফেলে। তারপর সে পেছন ঘুরে কোনো মতো বাবা গো বলে চিৎকার দিয়ে দরজা খুলে পালিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে চিল্লায়, কিরে বুড়া কই গেলি, কিরে বুড়া কই গেলি, আমাকে বাঁচা, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচা, আমাকে মেরে ফেলবে, এরকম করে চিৎকার করা শুরু করে সে খুব জোরে জোরে। কিন্তু বুড়ার কোনো হদিশ নেই, বুড়ার কোনো উত্তর আসছে না। সে কোনো উপায় না পেয়ে একটা পিলারের পেছনে যায় লুকায়। সে দেখতে পায় সে অবয়বটা বাইরে বেরিয়ে আসছে। সে ভাবে এইভাবে কতক্ষণ লুকাবো। সে পিলার ছেড়ে বরফ জমানোর ঘরের দিকে ঢুকে ঢুকে দরজাটা আটকে দেয়। সে মনে মনে ভাবতে থাকে, এখন মনে হয় আমাকে ও আর কিছু করতে পারবে না, হয়তো এবার আমি বেঁচে যাব। এত ভয়ের মধ্যে তার মনেই নেই এই ঘরে বেশিক্ষণ থাকলে যে কোনো জিনিসই হোক সেটা জমে যাবে। এবার বড় দরজাটার মধ্যে জোরে জোরে আঘাতের আওয়াজ শুনতে পায় সে, যেন কেউ হাত দিয়ে জোরে জোরে ঘুষি মারছে দরজার মধ্যে। সে বলল, পারবি না, পারবি না, আমি আজ মরব না তো সহজে, তুই আমাকে কোনোভাবে মারতে পারবি না। আমি তোর কি ক্ষতি করেছি, তুই আমাকে কেন মারতে চাস, আমি তোর কি ক্ষতি করেছি? এই বলে সে চিৎকার দেয়, কিরে বুড়া কোথায় গেলি, কিরে বুড়া কোথায় গেলি, আমাকে বাঁচা। কিন্তু কোনো উত্তর নেই। তার কিছুক্ষণ পর সে দরজার মধ্যে ঘুষি মারার আওয়াজটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। সে ভাবে অবয়বটা হয়তো চলে গেছে। সে দরজা খুলে বের হওয়ার জন্য দরজাটা টান দেয়। টান দেওয়ার পর সে বুঝতে পারে দরজাটা বাইরে থেকে বন্ধ। সে বলল, এটা কি করে সম্ভব, দরজা কি করে বন্ধ হয়? কিরে বুড়া দরজাটা খোল, আমাকে বাঁচা, আমি তো এখানে জমে যাব, আমাকে বাঁচা। কোনো শব্দ নেই, বুড়া ফ্যাক্টরিতেই নেই। সে রাগের গলায় বলল, কিরে বুড়া কোথায় মরলি শালা জানোয়ার, আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমি বরফে জমে যাব, আমাকে বাঁচা। কোনো সারা শব্দ মিলল না। তাও কিছুক্ষণের মধ্যে তার মদের নেশা কেটে যায়। এখন রাজুর ঠান্ডা লাগা শুরু হয়। পরনে তার ফুল প্যান্ট, গরমের দিন, তাই সেই জন্য সে হাফ হাতা গেঞ্জি পরে আছে। ঠান্ডা কি জিনিস আস্তে আস্তে সে বুঝতে থাকে। 1 ঘন্টা হয় কিন্তু বুড়ার কোনো আওয়াজ নেই। রাজু বুড়া বুড়া করতে করতে গলার আওয়াজ আস্তে আস্তে কমতে শুরু হয়। ঠান্ডার জন্য তার পা হাত পা সব জমে যায়। দাঁতগুলোর মধ্যে এমনভাবে ভাইব্রেশন হচ্ছে যেন মোটর লাগানো হয়েছে, এমনভাবে কাঁপছে সেই দাঁতগুলো। রাজু কোনোভাবে এক কোণার মধ্যে বসে বসে কিরে বুড়া আমাকে বাঁচা, কিরে বুড়া আমাকে বাঁচা চিল্লাচ্ছে। আস্তে আস্তে আওয়াজটাও বসে আসছে। এরপর রাজুর সাথে কি হলো জানার ইচ্ছা হচ্ছে নিশ্চয়ই। বাকিটা আপনারা নেক্সট পার্টে শুনতে পারবেন। তাই এই পার্টটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ফিডব্যাক জানাবেন। আমি পার্ট টুটা অবশ্যই তাড়াতাড়ি আনার চেষ্টা করব। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থাকে আমাকে শেয়ার করতে পারেন। আমার ডিসক্রিপশন সেকশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা গল্পটা পাঠাতে পারেন। গল্পটি যদি ভালো লাগে আমি পরে ভিডিওতে পড়ে শোনাবো। আজকের মতো আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভয় নিয়ে। টাটা।